আসসালামু আলাইকুম। চলে আসলাম শালবন বৌদ্ধ বিহারে। শালবন বৌদ্ধ বিহারটি কুমিল্লা শহরে অবস্থিত, কুমিল্লা শহরের কোটবাড়িতে অবস্থিত। তো শালবন বৌদ্ধ বিহারের আসলে প্রাচীন অনেক ইতিহাস রয়েছে। শালবন বৌদ্ধ বিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। কুমিল্লা জেলার লালমাই ময়নামতি প্রত্নস্থলের অসংখ্য প্রাচীন স্থাপনাগুলোর একটি এই বৌদ্ধবিহার। এটি 1200 প্রত্নতাত্ত্বিক এলাকা হিসেবে চিহ্নিত। কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে শালবন বিহার অন্যতম প্রধান। কোটবাড়িতে বোর্ডের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটিতে অবস্থিত। বিহারটির আশেপাশে একসময় শাল গজারির ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ হয়েছিল শালবন বিহার। এর সন্নিহিত গ্রামটির নাম শালবনপুর। এখানে ছোট একটি বন আছে, এখনও আছে। এই বিহারটি পাহাড়পুর বৌদ্ধবিহারের মতো হলেও কিন্তু আকারে অনেক ছোট। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব এ বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। শালবন বিহারের ছয়টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারটির সার্বিক সংস্কার হয় বলে অনুমান করা হয়। চতুর্থ ও পঞ্চম পর্যায়ে নির্মাণের কাজ ও সংস্কার কাজ সম্পন্ন হয় নবম দশম শতাব্দীতে। আকারে এটি চৌকুর। শালবন বিহারের প্রতিটি বাহু 167.7 মিটার দৈর্ঘ্য। বিহারের চারদিকের দেওয়াল 5 মিটার পুরু। কক্ষগুলো বিহারের চারদিকে বেষ্টনী দেওয়াল পিট করে নির্মিত। বিহারে ঢোকা বা বের হওয়ার একটাই মাত্র পথ ছিল। এ পথ বা দরজাটি উত্তর ব্লকের ঠিক মাঝামাঝি স্থানে রয়েছে। প্রতিটি কক্ষের মাঝে 1.5 মিটার চওড়া দেওয়াল রয়েছে। বিহার অঙ্গনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। বিহারে সর্বমোট 115টি কক্ষ আছে। কক্ষের সামনে 8.5 ফুট চওড়া টানা বারান্দা ও তার শেষ প্রান্তে অনুচ্ছ দেওয়াল। প্রতিটি কক্ষের দেওয়ালে তিনটি করে কুলুঙ্গি রয়েছে। কুলুঙ্গিতে দেবদেবীর মূর্তি, তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এ কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন, সেখানে বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা করতেন। বিহারের বাইরে প্রবেশদ্বারের পাশে দক্ষিণ পূর্ব কোণে একটি হলঘর রয়েছে।